Vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বর্ধমানের কিছু প্রসিদ্ধ মন্দিরের মধ্যে একটি মাত্র মন্দির দুর্লভা কালী মন্দির। বন্ধুরা, আমরা যেখানে চলে এসেছি সেটা হচ্ছে গোকুলানন্দের সাধনার দাগটা, মাকে সাধনা করে মাকে ভালোবেসে তিনি পেয়েছিলেন। এই হলো সেই পঞ্চমুণ্ডী আসন, যেখানে বসে তোমরা বুঝতে পারছো যেখানে গোকুলানন্দ আর কি সমাধি স্থান ছিল। তিনি লাস্ট জীবনে আর কি মৃত্যুর সময় বলেছিলেন যে তাকে বেলকাঠ দিয়ে পোড়াতে, সেই ছাইটা সেখান থেকে বেল গাছ উৎপন্ন হতো। তো চলো তো দেখিয়ে দিচ্ছি সেই জায়গাটা, আসো আসো। Vlogger boy Debasis সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বর্ধমানের কিছু প্রসিদ্ধ মন্দিরের মধ্যে একটি মাত্র মন্দির দুর্লভা কালী মন্দির, ঠিক আছে? সেখানে আমরা চলে এসেছি। এখানকার হিস্ট্রি অনেক কিছু রয়েছে। সাধক গোকুলানন্দর বিভিন্ন অলৌকিক শক্তির ক্ষমতার এখানে কথা রয়েছে। তো সেখানেই সেই জায়গাতেই আমরা চলে এসেছি, পুরো সম্মুখীনে আছি আমরা। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ঐতিহাসিক আর অলৌকিক পূর্ণ হতে চলেছে। এখানকার যে মহাসাধক গোকুলানন্দ ব্রহ্মচারীর অনেক অলৌকিক শক্তির ক্ষমতার কথা বলা হয়েছে। অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। আমরা কাছাকাছি মন্দিরে পৌঁছে যেতে চলেছি। যখন মন্দিরে প্রবেশ করব তার সাথে সাথেই আমি সব ইতিহাসটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সমস্ত ইতিহাস জানতে অবশ্যই স্কিপ করো না, না হলে সমস্ত কিছুটাই তোমরা মিস করে যাবে। আস্তে আস্তে করে আমরা মন্দিরের এই প্রবেশপথে প্রবেশ করতে চলবো। এই দুর্লভা কালী মন্দিরটি লাকুড্ডির দুর্লভা কালী মন্দির বলা হয়। আস্তে আস্তে করে আমরা এই মন্দিরের ভেতরে যখন প্রবেশ করতে চলবো, তোমাদের গোকুলানন্দ ব্রহ্মচারীর মহাসাধকের মহাতান্ত্রিকের তোমাদের অলৌকিক ক্ষমতার কথা জানাবো, তোমরা দেখতে থাকো। বর্ধমানের প্রসিদ্ধ কালী মন্দিরের মধ্যে একটি অন্যতম কালী মন্দির হলো এই লাকুড্ডির দুর্লভা কালী মন্দির, যে কালী মন্দিরের ঘট আবাহন আর বিসর্জন নেই, তাই এই ঘট ছাড়াই বিগ্রহের নিত্য পুজো করা হয় এই কালী মন্দিরে। তোমরা আরও যত ভিডিও দেখবে আস্তে আস্তে করে সমস্ত কিছু তোমরা বুঝতে পারবে। অনেক ঐতিহাসিক অলৌকিক শক্তির কথা রয়েছে আমার এই ভিডিওতে। এই কালী মন্দিরে অনেক ভক্তরা আসেন কালী পুজোয়।
তো বন্ধুরা, এই মন্দিরে প্রবেশ করার পথেই বা সাইডেই রয়েছে বাবার শিবলিঙ্গ। মন্দিরগুলি রয়েছে ছোট ছোট করে পাশাপাশি রাখা হয়েছে। তোমরা বুঝতে পারছো মা যেখানে বাবা তো সেখানে থাকবেই। বাবার এই স্থানটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো সেটা আস্তে আস্তে করে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ মা মনসার এই স্থানটি রয়েছে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। সাথে সাথে আরও কিছু মূর্তিগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। আর সাথে সাথেই আমি সময় না নষ্ট করে এই মহাসাধক মহাতান্ত্রিক গোকুলানন্দ ব্রহ্মচারীর আরও ক্ষমতার কথা তোমাদেরকে উল্লেখ করতে চলি। বহু বছর আগে, প্রায় 200 থেকে 250 বছর আগে এখানে চারিদিকে জঙ্গল ছিল। এই জঙ্গলের মাঝে একজন সাধক গোকুলানন্দ ব্রহ্মচারী, তিনি মা কালীর সাধনা করছিলেন। তার অলৌকিক শক্তির কথা লোকপ্রচারে খুব চলে। সবাই জানতেন যে এখানে সেই সাধক সাধনা করতেন মায়ের। তার অলৌকিক শক্তির কথা একদিন বর্ধমান রাজ মহারাজা তেজচাঁদ তিনি জানতে পারেন। বর্ধমান রাজা তেজচাঁদ তিনি ঘোর অমাবস্যাতে তার মন্ত্রী সন্ত্রীদেরকে নিয়ে একদিন এই স্থানে চলে এসেছিলেন। লোককথায় প্রচারিত অলৌকিক শক্তি ক্ষমতা বল পরিচিতি বানিয়েছিলেন যে তান্ত্রিক গোকুলানন্দ ব্রহ্মচারীর উদ্দেশ্যে। তো এখানে এসে তিনি গোকুলানন্দ ব্রহ্মচারীর সঙ্গে সাক্ষাৎ করে একটি প্রশ্ন করে ফেলেন। তখনই গোকুলানন্দ ব্রহ্মচারী তিনি বুঝতে পেরেছিলেন রাজা তার পরীক্ষা নিতে এসেছে। তখন রাজা তাকে প্রশ্ন করেন যে আজকে বলতে পারো আজকে কি তিথি? তখনই গোকুলানন্দ ব্রহ্মচারী একটু মৃদু হেসে মৃদু হাসার সাথে সাথে বলেন আজকে পূর্ণিমা। মৃদু হাসার সাথে সাথেই চারিদিক জ্যোৎস্নায় আলোকিত হয়ে পড়ে। তখন তিনি রাজা তেজচাঁদকে বলেন, আপনি ওপরের দিকে তাকিয়ে দেখুন, আজ পূর্ণিমা। তখন সেই ক্ষমতা বল দেখে মহারাজা খুশি হয়ে সেখানে একটি মন্দির বানিয়ে দেন। গল্পের সাথে সাথেই তোমাদেরকে দর্শন করে দিলাম এই দুর্লভা কালী মন্দিরের মায়ের মূর্তিটি। তোমরা বুঝতে পারছো মায়ের মুখটা খুবই মিষ্টি। মায়ের হাসিতেই যেন সকল দুঃখ কষ্ট নিবারণ হয়ে যায়। মায়ের এই হাসিতে যেন প্রাণ জুড়িয়ে যায়। মায়ের এই হাসিতেই এই জগৎ বেঁচে আছে।
এই স্থানটা অতীব পবিত্র স্থান, যেখানে কমলাকান্ত মহাসাধক তিনি এখানে তপস্যা করে গেছেন, তিনি সাধনা করে গেছেন এই জায়গাতে।
এই হচ্ছে গোকুলানন্দের স্নান করার স্থান। এখান থেকে এই কুয়ো থেকে তিনি জল নিতেন আর তিনি স্নান করতেন। তো সেই কুয়োটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমরা যেখানে চলে এসেছি সেটা হচ্ছে গোকুলানন্দের সাধনার যে এত বছরের সাধনা, তা মাকে সাধনা করে মাকে ভালোবেসে তিনি পেয়েছিলেন। এই হলো সেই পঞ্চমুণ্ডী আসন, যেখানে বসে সাধক গোকুলানন্দ মাকে পেয়েছিলেন। তো তোমাদেরকে সেই স্থানটা আমি দেখাতে চলেছি, তোমরা দেখো। এখানে দেখো তোমরা, এই স্থানটা বহু বছর আগের, প্রায় 100 বছরেরও বেশি এই স্থানটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখতে থাকো। তো সেই সাধক, মহা সাধক গোকুলানন্দর যে আসনটি, যে পঞ্চমুণ্ড আসনের যে ঐতিহ্য, তাকে আমি সবসময় প্রণাম জানাই। মায়ের সাধক, মাতৃ সাধক, আমার সত্যি কথা বলতে আমার নিজস্ব মাকে খুব ভালো লাগে। মা কালীর আমিও খুব ভক্ত, কিন্তু মাকে জানি না আমি কতটা পাবো আমারও সাধনা দিয়ে। তবুও এই মহান যে গোকুলানন্দ সাধক, তাকে আমি একবার চরণ ছুঁয়ে প্রণাম করতে চাই। তিনি নেই, কিন্তু তার অস্তিত্ব এখানে আমি ফিল করতে পারছি। তা সেই হিসাবে আমি প্রণামটা করে জানি। জয় গোকুলানন্দ। তোমরা বুঝতে পারছো যেখানে গোকুলানন্দ আর কি সমাধি স্থান ছিল, তিনি লাস্ট জীবনে আর কি মৃত্যুর সময় বলেছিলেন যে তাকে বেলকাঠ দিয়ে পোড়াতে। সেই ছাইটা যে জায়গাতে রাখবে বা দেবে, সেই ছাই দিয়ে সেখান থেকে বেল গাছ উৎপন্ন হবে। তো তবেই তিনি বলেছিলেন, তবেই আমাকে আসল সাধক হিসেবে তুমি মানবে। তো সেই স্থানটা কোথায় রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আশ্চর্যকর ধরনের মানে একটা মানে অলৌকিক শক্তি, যে এখনো পর্যন্ত মানুষের ধরনের পরিচিতি বানায় এক একটা মানুষের। তিনি তার মধ্যে একটি ছিলেন, সাধকের মধ্যে খুব প্রসিদ্ধ একটি সাধক ছিলেন তিনি। তিনি নিজেকে প্রমাণ করেছিলেন যে তিনি কতটা মায়ের ভক্ত। রাজা তেজচাঁদকেও তার প্রমাণ দিয়েছিলেন। সেটা তো তোমরা গল্পে জানতেই পারবে যত আগে আগে দেখবে। আর তোমাদেরকে তার আগে হয়তো আমি বলে দিতেও পারি পুরো হিস্ট্রিটা। তো সেই জায়গাটা তোমাদেরকে নিয়ে যাব। তো চলো তো দেখিয়ে দিচ্ছি সেই জায়গাটা। আসো আসো।
তো আমাদের বন্ধুদেরকে দেখাই এই বেল গাছে যে উৎপন্ন হয়েছে যে জায়গা থেকে, সেটা গোকুলানন্দের যিনি লাস্ট জীবনে আর কি বেল কাঠ দিয়ে পোড়ানো হয়েছিল, সেই ছাই দিয়ে উৎপন্ন এই বেল গাছ। তবেই তিনি বলেছিলেন আমি আসল সাধক কিনা, তার প্রমাণটা তোমরা দেখে নেবে। সামনেই রয়েছে সেই প্রমাণ, যে সাধক তার অলৌকিক ক্ষমতার যে মানে বলতে পারো একটা চমৎকার, তিনি পরম মায়ের সাধক ছিলেন। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, শেষ জীবনে সাধককে এখানে ভোগ দেওয়া হতো। তো তোমরা দেখতে পাচ্ছ সেই ভোগের স্থানটা তোমাদেরকে দেখিয়ে দিই। হলো সেই ভোগের স্থান। মায়ের পরম ভক্ত মাতৃ ভালোবাসায় সব সময় গোকুলানন্দ ডুবে থাকতেন সাধনাতে। তোমরা বুঝতে পারছো সেই জায়গাতেই আমরা চলে এসেছি, একটা শান্তির জায়গা। এখানে এসে সত্যি মনকে একটা তৃপ্তি দেওয়ার একটা অনুভূতি লাগে, কারণ এই ব্যস্ত লাইফে এরকম জায়গা শুধু ভগবানের স্থানেই হয়। তো তোমরা বুঝতে পারছো। তো এই জায়গাতে আমরা চলে এসেছি, তোমাদেরকে দেখালাম সেই বেল গাছ আর সাধকের লাস্ট জীবনের যে ঘটনাটা তোমাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করলাম। গোকুলানন্দ সাধক তিনি যখন মৃত্যুর সম্মুখীন হয়েছিলেন, তিনি লাস্ট জীবনে দুর্লভা ভট্টাচার্যকে এই মন্দির দেখরেখের জন্য দায়িত্ব দেন। তো সেই দায়িত্বপ্রাপ্ত দুর্লভা ভট্টাচার্যের যারা পরিবার যারা রয়েছেন তারাই এই মন্দিরটি দেখভাল করছেন, তোমরা বুঝতে পারছো। তো এই মন্দির ঘুরতে ঘুরতে গল্প করতে করতে আমি লাস্টে একটু বসে একটু রেস্ট নিচ্ছি, কারণ বন্ধুরা বাইরে বিশাল রোদ, শীতকাল আসছে তাই রোদের মধ্যেও থাকাটা উচিত, কিন্তু আমার একটু জ্বর হয়েছে বলে আমি বাইরে থাকতে পারছি না বেশিক্ষণ রোদে। তো তবুও তোমাদের জন্য চলে এসেছি। তো এই ভালো সুন্দর একটি ঐতিহাসিক স্থান বা ঐতিহাসিক জায়গাটা যেটা এখানে রয়েছে, কোথায় রয়েছে না রয়েছে তোমাদেরকে অবশ্যই আমি জানাতে চলবো। তো এটাই রয়েছে বর্ধমানের লাকুড্ডির দিকে সোজা এগিয়ে যাবে, কাঞ্চননগর রথতলা বললেই তোমরা এখানে চলে আসতে পারবে দুর্লভা কালী মন্দির। বলবে দুর্লভা কালী মন্দির যাব, যেখান থেকে পারো বর্ধমান স্টেশন থেকেও যদি তোমরা চলে এসো তাহলে তোমরা হচ্ছে কাঞ্চননগর রথতলা বাস ধরেই এখানে নেমে যেতে পারবে দুর্লভা কালী মন্দির। আর যদি সেটাও প্রবলেম হয় তাহলে তোমরা যারা আসছো দূর থেকে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যদি তোমরা আরও ডিটেলস জানতে চাও আমি ঠিক বুঝিয়ে তোমাদের বলে দেবো। তো এটাই তোমাদেরকে বলার ছিল। স্বামী গোকুলানন্দ সাধক যিনি রয়েছেন তাকে সত্যি এখানে এসে খুব ভালো লাগলো তার অলৌকিক কথা তোমাদেরকে জানাতে আর তোমাদের সাথে শেয়ার করতে। তো জায়গাটি খুব সুন্দর, বর্ধমানের একটি ফেমাস জায়গা, অবশ্যই তোমরা চলে আসতে পারো আর বিভিন্ন হিস্ট্রিক্যাল জিনিসের সাথে তোমরা অবগত হতে পারো। আর মায়ের মুখটা তো খুব মানে মিষ্টি, তোমরা দেখি তোমাদের মন যেন তৃপ্তি হয়ে যাবে। মা এখানে স্বয়ং জীবিত, আমি এটা এখানে ফিল করেছি, তোমরাও আশা করি এখানে এসে ফিল করবে। তো তোমরা চলে আসতে পারো বর্ধমানের কাঞ্চননগরের কাছে দুর্লভা কালী মন্দির, রথতলা, লাকুড্ডির সন্নিকটে।